আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি খুবই ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো দেখেন, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি লাভ ক্ষতির একটি অঙ্ক নিয়ে, খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তো চলেন এটা খুব সিম্পল ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো এখানে আমাদেরকে দেওয়া হয়েছে বিশ টাকায় এক ডজন কলা কিনে প্রতিটি দুই টাকা করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। দেখেন এখানে আমাদেরকে কি বলা হয়েছে যে এক ডজন কলার দাম কত টাকা, বিশ টাকা। এখন এক একটি কলা যদি আমরা দুই টাকা করে বিক্রি করি তাহলে আমাদের শতকরা কত লাভ হবে এটা আমাদের বাহির করতে হবে। তো দেখেন শতকরা কত লাভ লাভ হবে এটার মানে কি? এটার মানে হচ্ছে একশো টাকায় কত লাভ হবে, শতকরায় কত লাভ হবে, এটার মানে হচ্ছে একশো টাকায় আমাদের কত লাভ হবে এটা আমাদের বাহির করতে হবে। তো চলেন আমরা সিম্পল ওয়েতে বাহির করি। তো দেখেন আমরা জানি যে এক ডজন সমান সমান কতটি, অবশ্যই এক ডজন হচ্ছে বারোটি। তো এখানে বলা হয়েছে যে বারোটি কলার দাম কত টাকা, বিশ টাকা। দেখেন বিশ টাকায় এক ডজন কলা কিনে মানে এক ডজন কলা হচ্ছে বিশ টাকা। তো এক ডজন কলার দাম বিশ টাকা হলে প্রতিটি কলা যদি দুই টাকা করে বিক্রি করি তাহলে শতকরা কত লাভ হবে এটা বাহির করতে হবে। তো আমরা লিখে নিলাম যে এক ডজন সমান সমান হচ্ছে বারোটি। তো আরেকটি বিষয় আমাদের দেওয়া রয়েছে, সেটি হচ্ছে একটি কলার বিক্রয় মূল্য কত টাকা, এক একটি কলার বিক্রয় মূল্য দুই টাকা। দেখেন আমরা এক একটি কলা দুই টাকা করে বিক্রয় করব, তো আমরা লিখতে পারি যে একটি কলার বিক্রয় মূল্য কত টাকা, দুই টাকা। একটি কলার বিক্রয় মূল্য দুই টাকা। তো আমরা লিখে নিলাম যে একটি কলার বিক্রয় মূল্য দুই টাকা। এখন আমরা দেখব যে বিশটি কলার সরি এখানে আমরা দেখব যে বারোটি কলার বিক্রয় মূল্য কত। দেখেন বারোটি কলার ক্রয় মূল্য কিন্তু আমাদের দেওয়া রয়েছে। বারোটি কলার ক্রয় মূল্য কত দেওয়া রয়েছে আমাদের, বিশ টাকা। বারোটি কলার ক্রয় মূল্য বিশ টাকা, মানে এক ডজন কলার ক্রয় মূল্য বিশ টাকা। তো আমরা এখন দেখব যে বার এখন দেখব যে বারোটি কলার বিক্রয় মূল্য কত টাকা। তো আমরা লিখতে পারি সুতরাং বারোটি কলার বিক্রয় মূল্য। এখন দেখেন একটি কলার বিক্রয় মূল্য যদি দুই টাকা হয় তাহলে বারোটি কলার বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে। আর আমরা কি জানি যদি বেশি হয় তাহলে এটা গুণ সম্পর্ক হবে। তো দেখেন এইখানে দুইয়ের সাথে কি হবে, বারোর গুণ সম্পর্ক হবে। কারণ কেন, আমরা জানি যে যদি বাড়ে তাহলে গুণ সম্পর্ক হয়। তো আমরা এই গুণটা সিম্পল ওয়েতে করতে পারবো। এইখানে যদি আমরা গুণটা করি তাহলে আমরা এখানে কত পাবো, চব্বিশ টাকা পাবো। কত পাবো, চব্বিশ টাকা। তো লক্ষ্য করেন আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল, বিশ টাকা। বারোটি কলার ক্রয় মূল্য ছিল বিশ টাকা। এখন আমরা এই বারোটি কলা চব্বিশ টাকায় বিক্রি করলাম। দেখেন বারোটি কলার ক্রয় মূল্য ছিল বিশ টাকা। এখন আমরা বারোটি কলা কত টাকা দরে, দুই টাকা দরে বিক্রি করলে কত টাকা পেলাম, চব্বিশ টাকা পেলাম। তো এখন দেখেন আমাদের লাভ হয়েছে, এটা আমরা দেখেই বুঝতে পারছি যে বিশ টাকা দরে কি বিশ টাকা দিয়ে কিনে আমরা চব্বিশ টাকায় বিক্রি করেছি। তো আমরা লিখতে পারি সুতরাং লাভ, লাভ বাহির করতে হলে আমাদের কি দিতে হবে, লাভ বাহির করতে হলে আমাদের ক্রয় মূল্য ফার্স্ট, আমাদের বিক্রয় মূল্য ফার্স্টে দিতে হবে। দেখেন আমাদের বিক্রয় মূল্য কত? চব্বিশ টাকা। তো আমরা এখানে বিক্রয় মূল্যটা দিয়ে দিব, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন আমরা যদি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করে দিই তাহলে আমরা এখানে লাভটা পেয়ে যাব। তো এখানে লক্ষ্য করেন আমাদের ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল হচ্ছে বিশ টাকা, বারোটি কলার ক্রয় মূল্য ছিল বিশ টাকা। তো এখানে লক্ষ্য করেন আমরা এখানে ক্রয় মূল্য দিয়ে দিব কত? বিশ টাকা। তো আমরা এখানে বিশ টাকা দিয়ে দিলাম। তো এখন আমরা এখানে আমরা এখানে লাভ কত পেলাম? লাভ পেলাম হচ্ছে চার টাকা। দেখেন চার টাকা আমরা লাভ পেয়ে গেলাম কত টাকার মধ্যে? বিশ টাকার মধ্যেই। দেখেন আমাদেরকে একশো টাকার মধ্যে কত লাভ পাবো এটা বাহির করার কথা বলা হয়েছে। আমরা কি পেয়ে গেলাম? বিশ টাকার মধ্যে কত টাকা লাভ পেয়েছি এটা আমরা পেয়ে গেলাম। বিশ টাকার মধ্যে আমরা চার টাকা লাভ পেয়েছি। তো আমরা এখন কি লিখতে পারি যে বিশ টাকায় লাভ হয় কত টাকা? চার টাকা। অর্থাৎ আমরা লিখতে পারি বিশ টাকায় লাভ হয় কত টাকা? চার টাকা। সরি, এখানে চার হবে। বিশ টাকায় লাভ হয় চার টাকা। তো লক্ষ্য করেন আমাদেরকে কি বলা হয়েছিল যে শতকরা কত টাকা লাভ হয়। শতকরা মানে হচ্ছে একশো টাকায় কত টাকা লাভ হয় এটা বাহির করতে হবে। তো দেখেন বিশ টাকারটা আমরা বাহির করলাম যে বিশ টাকায় লাভ হয় চার টাকা। তো এখন আমরা বিশ টাকা থেকে সরাসরি একশো টাকায় চলে যেতে পারবো না। বিশ টাকারটা আমরা বাহির করলাম, এখন আমাদের এক টাকা থেকে পরে আমাদের একশো টাকারটা যেতে হবে। এটা খেয়াল রাখবেন, অনেকে এটা বুঝে না। দেখেন আমরা এখানে লিখবো যে সুতরাং এক টাকায় লাভ হয়, এক টাকায় লাভ হয়। এখন দেখেন বিশ টাকায় চার টাকা লাভ হয়, এক টাকায় কি বেশি হবে লাভ নাকি কম হবে? অবশ্যই কম হবে। যদি লাভ কম হয় তাহলে আমরা জানি লাভ কম হয় বা কোনো কিছু কমে তাহলে আমরা জানি এটা ভাগ অবস্থায় থাকবে। তো এখানে হবে চার ভাগের বিশ টাকা, এটা হচ্ছে আমাদের এক টাকায় লাভ হয়। তো এখন দেখেন আমরা একশো টাকায় কত টাকা লাভ হয় এটা আমাদের বাহির করতে হবে। তো আমরা এখন লিখতে পারি সুতরাং একশো টাকায় লাভ হয়। তো এখন লক্ষ্য করেন এক টাকায় যত টাকা লাভ হয় একশো টাকায় কি তার থেকে বেশি হবে নাকি কম হবে? অবশ্যই বেশি হবে। যদি বেশি হয় তাহলে এটা কি হবে? গুণ অবস্থায় হবে। তো দেখেন এইখানে আমরা চারের সাথে একশো গুণ অবস্থায় রেখে দিব, কারণ বেশি হবে এই জন্য আমরা গুণ অবস্থায় রেখে দিলাম। আর নিচে আমাদের বিশ ছিল, আমরা কি করব নিচে নিচে বিশ রেখে দিলাম। দেখেন আমরা কি জানি যদি ভাগ অবস্থায় থাকে তাহলে শূন্য শূন্য কাটা যায়। তো আমরা এখানে কি করতে পারি, এই শূন্য আর এই শূন্য কেটে দিতে পারি। তো এখানে রয়েছে দশ, এখানে চার, এখানে দুই। তো আমরা যদি চারকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে দুই। এখানে কত পেলাম আমরা? এখানে পেলাম হচ্ছে গিয়ে আমরা দুই। তো আমরা যদি এখানে দুই পাই তাহলে এখানে লক্ষ্য করেন এখানে রয়েছে দশ আর এখানে রয়েছে আমাদের দুই। তো আমরা যদি এটা গুণ করি তাহলে আমরা এটা কিন্তু গুণ অবস্থা, এখানে এটা কিন্তু এটার সাথে গুণ সম্পর্ক। তো আমরা এই গুণটা যদি করি তাহলে আমরা এখানে কত পাবো? দশ দোকানে এখানে পাবো আমরা বিশ। তো বিশ টাকা। তো আমাদের একশো টাকায় কত লাভ হয়? বিশ টাকা। তো আমরা সুতরাং বলতে পারি যে সুতরাং সুতরাং বা উত্তর আমরা বলতে পারি যে বিশ পার্সেন্ট আমাদের একশো টাকায় লাভ হয়। আমরা লিখতে পারি সুতরাং শতকরায় লাভ হয়, শতকরা লাভ হয়, শতকরা কত টাকা লাভ হয়? শত শতকরা লাভ হয় বিশ পার্সেন্ট। আমাদের শতকরা লাভ হচ্ছে বিশ পার্সেন্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার আমি একটু দেখানোর চেষ্টা করি কেমনে কি হয়েছে। দেখেন এইখানে আমাদেরকে কি বলা হয়েছিল যে বিশ টাকায় এক ডজন কলা কিনা যায়, মানে বিশ টাকায় এক ডজন কলা কিনা হয়েছে। এখন এখন প্রতিটি কলা দুই টাকা করে বিক্রি করলে শতকরা আমাদের কত টাকা লাভ হবে এটা বাহির করতে হবে। তো আমরা ফার্স্টে কী করলাম, ফার্স্টে আমরা লিখে নিলাম যে আমরা জানি এক ডজন কলা হচ্ছে বারোটি। তো আমাদের একটি কলা বিক্রয় মূল্য দেওয়া রয়েছে দুই টাকা করে, আমাদের এক একটি কলা বিক্রি করতে হবে। তো আমরা লিখে নিলাম যে একটি কলা বিক্রয় মূল্য দুই টাকা। তো বারোটি কলা বিক্রয় মূল্য কত টাকা হবে এটা আমরা বাহির করে নিলাম। বারোটি কলা বিক্রয় মূল্য হচ্ছে চব্বিশ টাকা। তো আমরা অবশ্যই দেখতে পাচ্ছি এখানে যে আমাদের লাভ হয়েছে বিশ টাকা আমাদের ছিল ক্রয় মূল্য আর চব্বিশ টাকা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তো আমাদের লাভ হয়েছে কত টাকা? চার টাকা। বিশ টাকার মধ্যে আমরা চার টাকা লাভ করে ফেললাম। তো দেখেন আমাদেরকে বলা হয়েছিল যে একশো টাকার মধ্যে কত টাকা লাভ হয় এটা বাহির করার জন্য। তো আমরা লিখে নিলাম যে বিশ টাকায় লাভ হয় আমাদের চার টাকা, এক টাকায় লাভ হবে অবশ্যই কম, সেজন্য এটা ভাগ অবস্থায় হয়েছে। তারপর আমাদের একশো টাকায় লাভ হয় কত টাকা, এটা আমরা গুণ অবস্থায় হবে কারণ এটা লাভটা বেশি হবে। তো গুণ অবস্থায় রেখে আমরা এখানে কাটাকুটিটা করে নিলাম। দেখেন শূন্য শূন্য আমরা কেটে দিয়েছি ভাগ অবস্থায় যেহেতু। তারপর আমরা দুইকে চার, চারকে দুই দিয়ে ভাগ করলাম, এখানে পেলাম দুই। তো উপরে রয়েছে দশ আর দুই, তো এটা গুণ অবস্থায় আমরা গুণ করে আমাদের কাঙ্ক্ষিত লাভটা আমরা পেয়ে গেলাম বিশ টাকা। তো আমরা লিখতে পারি যে সুতরাং শতকরা লাভ হয় বিশ টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।